নতুন ক্লাস, নতুন বই, নতুন এক্সাইটমেন্ট। এপ্রিল মাস থেকেই সবার মধ্যে একটা দারুণ ডিটারমিনেশন, এইবার একদম পড়াশোনা করে ফাটিয়ে দেবো। কিন্তু বাস্তবটা কি? জুন জুলাই মাস আস্তে আস্তেই এখনো ঠিক পড়াশোনাটা শুরু হলো না। অক্টোবর মাস এলো, সিলেবাস বুঝতেই পারছি না। ডিসেম্বর মাসে চোখে অন্ধকার, পড়া শেষ হলো না, রিভিশন সব বাকি, কবে কি করব। ফেব্রুয়ারিতে এক্সাম এসে পড়েছে, মাথায় টেনশন, হাতে আর একটুও টাইম নেই। চিন্তা নেই, আজ আমরা শিখব কিভাবে এখন থেকেই স্মার্ট পড়াশোনা শুরু করলে ডিসেম্বরের মধ্যে সিলেবাস শেষ করবে, জানুয়ারি ফেব্রুয়ারিতে রিভিশনের সময় থাকবে, আর মার্চের আগেই তুমি একদম ফুললি কনফিডেন্ট। ভিডিওটি শেষ অবধি দেখো, কারণ শেষে থাকছে একটি বোনাস টিপ, তাও শুধু তোমার জন্য। Step by step smart study plan এই বছরের পড়াশোনাকে আরো সহজ করে তুলবে। চলো শুরু করা যাক। April to December syllabus completion phase, January to mid February revision and practice phase, and mid February to March exam time. এই হলো আমাদের এই বছরের প্ল্যান। এই প্ল্যান বুঝলেই পড়া হবে প্ল্যান্ড আর জীবন হবে ব্যালেন্সড। যখন পড়া করো তখন শুধু পড়লেই হবে না, লিখতেও হবে, কিন্তু স্মার্ট ওয়েতে। স্টেপ বাই স্টেপ গাইডেন্সটা দিয়ে দিই। প্রথমে রিডিং, প্রথমে টেক্সট বুকটা ভালো করে পড়ে ফেলো, দেন হাইলাইট, ইম্পর্টেন্ট লাইন্সগুলোকে মার্ক করে ফেলো, দেন সামারাইজ, এক এক প্যারাগ্রাফ থেকে এক থেকে দুটো লাইন করে সামারি লেখা শুরু করে দাও, দেন স্ট্রাকচার করে ফেলো, নোটস লেখো এই ফরম্যাটে। প্রথমে topic name, then date, key points in bullets, box করে ইম্পর্টেন্ট ফর্মুলা এবং ডেফিনেশনকে মার্ক করো, কালার কোডিং করো, অর্থাৎ blue for key points, red for doubts. তোমার ব্রেন ছবি আর ছোট ছোট শব্দকে ভালো মনে রাখতে পারে, তাই লেখো সিম্পল করে আর ভিজুয়ালাইজ করো। এবার আসি মাইন্ড ম্যাপ নিয়ে। মাইন্ড ম্যাপ কি? এটা একটা মেন টপিক থেকে ছোট ছোট ব্রাঞ্চেস বের করা, যেমন গাছের ডালপালা থাকে। এক্সাম্পল, যেমন ধরো হিস্ট্রি চ্যাপ্টারে তুমি ফ্রেঞ্চ রেভলিউশন পড়বে, তাতে কি আছে? কজেস আছে, main events, key points, impacts আছে। তো এগুলো দিয়ে আমরা মাইন্ড ম্যাপ বানাবো। তো কি করে বানাবো? একটা এ ফোর পেজ নাও, তার মাঝখানে টপিকটা লেখো আর তার চারিদিকে চার থেকে পাঁচটা ব্রাঞ্চ বের করে দাও। ছোট ছোট কিওয়ার্ডস, আইকন এবং অ্যারো দিয়ে তার মধ্যে লিখে ফেলো। কালারফুল পেন্স এবং ডায়াগ্রামও ইউজ করতে পারো, কারণ brain loves visuals. Next step, flash card. Flash card কিভাবে বানাবে? স্মল ইন্ডেক্স কার্ড, মানে একটা এ ফোর পেপারকে তুমি চার ভাগ করে নিতে পারো। ওয়ান সাইডে কোশ্চেন লেখো, like what is photosynthesis, other সাইডে লেখো answer, the process by which green plants make food. Use for formulas, vocabularies, dates, one line definitions. এই সবের জন্য ফ্ল্যাশ কার্ড কিন্তু ম্যাজিকের মতন কাজ করে। ফ্ল্যাশ কার্ডস রিড করতে পাঁচ মিনিট লাগে, কিন্তু মনে থাকে অনেক দিন। এবার সিলেবাস কমপ্লিশনের স্ট্র্যাটেজি। তিনটে ফেজ ধরো, April to July Base phase, যখন আমরা ইচ সাবজেক্টে চারটে থেকে পাঁচটা চ্যাপ্টার তৈরি করে ফেলবো। August to October deep learning phase, পাঁচ থেকে ছটা চ্যাপ্টার সব সাবজেক্টে রেডি করে ফেলবো। November to December speedy finish and recap. এখন কিছু টিপস শেয়ার করি। একদিনে দুটো সাবজেক্ট পড়ো ম্যাক্সিমাম। প্রতি সপ্তাহে একটা রিভিশন আওয়ার রাখো। Use a syllabus tracker sheet এবং টিক দাও যখন তুমি সিলেবাস শেষ করে ফেলবে। এবার আসি টু do list নিয়ে। পড়া, খেলাধুলো, হবি সবকিছুর জন্য কিন্তু টাইম রাখতে হবে, তাই একটা ফিক্সড রুটিন তৈরি করে ফেলো। Ideal routine: morning six thirty to seven thirty new learning, then আসে school time, evening five to six game খেলো, গান করো, যা ইচ্ছে করো। Night seven to ten revision period, study time. To do লিস্টের রুল: প্রতিদিন তিনটে কাজ লেখো, রিয়েলিস্টিক এবং ডুয়েবল। টাস্কের পাশে চেক বক্স রাখো, টিক দিতে কিন্তু খুব মজা আসবে। শুক্রবার একটা রিওয়ার্ড টাইম রাখো। সারা সপ্তাহ সবকিছু মেনটেন করলে নিজেকে প্রাইজ দাও। জানুয়ারি এবং ফেব্রুয়ারি সেটা কিন্তু রিভিশন ফেজ। এই সময় নতুন পড়া আর করবে না, শুধু রিভিশন এবং পেপার সলভ করো। তো আমরা কিরকম প্ল্যান করতে পারি? জানুয়ারি চ্যাপ্টার রিভাইজ, রিভিশন এবং ডাউট ক্লিয়ারেন্স। ফেব্রুয়ারির ফার্স্ট দুটো উইকে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন সলভ করো এবং মক টেস্ট দাও। ফ্ল্যাশ কার্ড কুইজে হেল্প করবে। বন্ধুদের সাথে একটু একটু গ্রুপ স্টাডিও করে নিতে পারো। শুধু পড়লে কিন্তু হবে না, মনকেও ফ্রেশ রাখতে হবে, তাই হবি টাইম কিন্তু মাস্ট। প্রতিদিন minimum thirty minute music, dance, art, football, chess, যেটা তুমি পছন্দ করো তার জন্য টাইম রাখো। উইকে একদিন ডিজিটাল ডিটক্স রাখতেই হবে, মানে নো ফোন ইউজ। আর প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ঘুমোতেই হবে। সো স্টুডেন্টস, পড়াশোনা যদি একটা খেলা হয় তাহলে স্ট্র্যাটেজি ছাড়া কিন্তু জেতা যাবেই না। এইবার পড়া হোক প্ল্যান্ড, স্মার্ট এবং স্ট্রেস ফ্রি। তোমার জীবনের সেরা একাডেমিক ইয়ার শুরু হোক আজ থেকে। পেরেন্টস, টিচার্স, আপনাদেরও কিন্তু রোল আছে। ওদের এনকারেজ করুন, সাপোর্ট করুন এবং ওদের উপরে বিলিভ রাখুন। স্টুডেন্টরা, লিখে রাখো তোমার স্মার্ট গোল। তাহলে এবার আসি সেই বোনাস টিপ নিয়ে যা ভিডিও শুরুতে বলেছিলাম। আজ আমরা শিখব স্মার্ট গোল কি করে তৈরি করতে হয়। প্রথমে জেনে নিই স্মার্ট গোল মানেটা কি। এস মানে specific, M for measurable, A for achievable, R for relevant, T for time bound. মানে আমি যদি বলি এই বছর ভালো পড়াশোনা করব, সেটা ঠিক গোল নয়। ঠিক গোলটা কি হবে? I want to finish my syllabus by tenth of December, score about eighty-five percent in all subject by studying four hours daily from April and revise everything by January ends. এবারে এই যে আমি স্মার্ট গোল বললাম, একে একটু ব্রেক ডাউন করি স্মার্ট ওয়েতে। Specific, finish syllabus plus score target. Measurable, eighty five percent marks plus daily four hour study. Achievable, time is realistic, not over ambitious. Relevant, directly linked to academic success. Time bound, target date tenth December plus জানুয়ারিতে রিভিশন। তো এবার তোমার কাজ, আজই রাতে তোমার স্মার্ট গোল লিখে ফেলো তোমার একটা ডায়েরিতে, আর সেই ডায়েরি তোমার পড়ার টেবিলে রেখে দাও। প্রতিদিন সেটাকে দেখবে, যাতে চোখে পড়ে এবং মনেও পড়ে। তো স্টুডেন্ট, এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তবে আজই তোমার বন্ধুদের সাথে এই ভিডিওটি শেয়ার করো এবং লাইক করো, সাবস্ক্রাইব করো আমাদের এই চ্যানেলকে এবং কমেন্টসে জানাও তুমি তোমার গোল সেটিং এর জন্য কি কি করছো। কোনো রকম যদি হেল্পের প্রয়োজন হয় তাহলে DreamsEdTech সবসময় তোমার সাথে আছে। একটা ফোন কল, একটা অ্যাপয়েন্টমেন্ট, আর তোমার এই বছরের পুরো পড়াশোনার দায়িত্ব আমরা তোমার সাথে শেয়ার করে নিতে পারি। Thank you so much.